তো বন্ধুরা এই যে দেখতে পারতেছেন আমার ভিডিওর মাধ্যমে যে সামনে হচ্ছে এইগুলা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু, আর সাথে আছে কবুতর, গিরিবাজ কবুতর, বোম্বাই কবুতর। তো সব মিলিয়ে ভিডিওটি খুব ভালো লাগবে। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক কিছু জানতে পারবেন পাখি পালন প্রেমিকরা। তো এই যে দেখুন অস্ট্রেলিয়ান ঘুঘু, তো এই যে এই পাশে আছে এই যে এইটার এই যে এটা হচ্ছে জোড়া, আর ওই যে লাল লাল ওই সাইডেরটা ওইটা হচ্ছে একটি ছেলে পাখি। তো ওরে আমি এনেছি। তো আমার একটি আশা আছে কি আমি তিলা ঘুঘুর সাথে ওর সাথে জোর ধরাবো, তো দেখি জোর ধরে কিনা। তো আমি কলোনিতে পরে ছেড়েছি, 4-5 দিন হয়েছে। তো সেট আপটা মানিয়ে নিতে হয়তো আরো কিছুদিন সময় লাগবে। তো তারপরে দেখা যায় জোর ধরতে পারে আবার নাও ধরতে পারে। সম্ভবত জোর ধরবে, কারণ তিলা ঘুঘুটাও ছোটা, ওইটাও ছোড়া রয়েছে। তো বন্ধুরা কিভাবে জোড়া ধরাতে হয় তো অবশ্যই আমি আপনাদের মাঝে ধরে তুলবো, অবশ্যই ভিডিওটি দেখবেন। তো যারা পাখি প্রেমিক লাভার আছেন তো তাদের জন্য ভিডিওটি। তো যারা পাখিকে অনেক ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নতুন নতুন আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আমি অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এই যে ওরা কত সুন্দরভাবে খাচ্ছে, তো কাছ থেকে আপনাদের দেখাই, চলুন। এই দেখুন বন্ধুরা, তো এটা হচ্ছে আমার পুরো সেট আপ। তো অনেকেই জানেন যে আমি বিভিন্ন ধরনের পাখির ভিডিও বানিয়ে থাকি। তো বিভিন্ন ধরনের পাখির ভিডিও আপডেট আমি আপনাদের মাঝে ধরে তুলব। তো এই যে অস্ট্রেলিয়ান ঘুঘু কিভাবে তিলা ঘুঘুর সাথে জোর ধরে, তো সামনের ভিডিওটা আমি অবশ্যই আপনাদের ধরে তুলবো, তো অবশ্যই দেখবেন। তো এই যে দেখুন আমার ঘুঘুটা কিভাবে খেপা ধরছে। তো হচ্ছে সেই খেপা, ও হচ্ছে সেই খেপা খেপা রাখে। তো ওর সাথে তিলা ঘুঘুর জোটা দিয়ে দিব। তো যে পাশে হচ্ছে কবুতর, তো এই কবুতরে বাচ্চা দিয়েছে, তো উপরে বাচ্চা দেখাবো না, তো যদি ডিস্টার্ব করবো না। তো দেখুন বন্ধুরা, তো বন্ধুরা অবশ্যই আমার সাথেই থাকবেন। ওই দেখুন চোর ধরার জন্য কি পারতেছেন বন্ধুরা, এই যে। তো এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো না, তো আমি একটা ভিডিও বানাবো কিভাবে আমি তিলা ঘুঘুর সাথে জোর ধরাই। তো ভিডিওটি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো অবশ্যই দুই একের মধ্যে ভিডিওটা আমি পোস্ট করব। তো বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন জলদি সাবস্ক্রাইব করে নেন, আর এরকম ভিডিও পেতে অবশ্যই শৌখিন পাখির চ্যানেলের সাথেই থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।